ভাবছি এখন থেকে পুরীর ব্যবসা করব। সত্যি আসলে আমি অনেক কিছু বানাতে পারি, অথচ আমি কেন এভাবে ঘরের মানুষগুলোকে করে খাওয়াবো? নিজে যদি ব্যবসা করি।
আমারও মনে হয় আম্মু এখন থেকে পুরি ব্যবসা শুরু করে দেওয়া উচিত, কারণ আম্মু এখন থেকে যদি শুরু করে দেয় তাহলে সামনে অনেক বেশি লাভবান হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখানে আমরা জাম্বুরা কেটে নিচ্ছি, আর এই জাম্বুরাটা আব্বু নিয়ে এসেছে। এটা সাদা নাকি লাল জানি না, কাটার পরে বুঝতে পারবো এই জাম্বুরাটা কেমন হবে।
তুমি ভুলে গেছো, ওটা তো আমি নিয়ে আসছি জাম্বুরা, তোমার আব্বু কই আনছে?
আব্বু একটা নিয়ে আসছিল, কিন্তু হয়তো এটা আম্মু নিয়ে আসছে, আমি ভুলে গিয়েছি। যেহেতু আমি অনেকদিন পর পর ভিডিওগুলো এডিট করি, এই তো আমি নিজেই ভুলে যাই যে কোনটা খেয়ে নিয়ে আসছিল। আর এই তো এখন এখানে আম্মু এটা সুন্দর করে কেটে নিচ্ছে। আমি ভাবছি যে এত কঠিন করে কাটার কি দরকার ছিল, আর একটু সোজা করে কাটলেই তো হয়ে যেত। আমি বারবার আম্মুকে বলছিলাম যে তুমি এটা একেবারে কেটে ফেলো, মানে মাঝখান থেকে কেটে ফেলো। আম্মু এটা এইভাবেই কাটবে, এইভাবে কেটে আম্মু কার জন্য টুপি বানাইছে আল্লাহ জানে। আমি বলছি যে এটা শুকাই রাখি দাও, কারো টুপি হিসেবে কাজে লাগবে।
আমার কাছে এভাবে জাম্বুরাকে খুলতে ভালো লাগে। আমি আগেও এরকম করতাম, আমাদের দেশের বাড়িতে অনেকগুলো জাম্বুরা গাছ ছিল, তা আমি এভাবে টুপির মতো বানিয়ে তারপর দুষ্টামি করতাম বাচ্চাদের সাথে। এখন আমি আমার ছোটো ছেলের সাথে এটা দিয়ে দুষ্টামি করব, ওর মাথায় টুপিটা পরিয়ে দেবো, এই জন্য আমি এভাবে খুলছি। আসলে আমার শৈশবটা আমি ওদেরকে দেখাতে চাই যে আমি কতটা দুষ্টামি করতাম শৈশবে। আর ওরা তো ঘরের এক কোনায় বসে থাকে সবসময়, শৈশব বলতে ওদের কোনো কিছুই নাই। ওরা যখন বড় হবে তখন ওরা বলতেই পারবে না ওদের শৈশবে কী আছে।
আজকে জাম্বুরাটা অনেক সুন্দর লাল হয়েছে আর মিষ্টিও হয়েছিল। আমাদের কাছে জাম্বুরা অনেক ভালো লাগে, জাম্বুরা একটা সস্তা ফল। আর এখানে আম্মু আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে যে এগুলা চোলার দায়িত্ব, মানে ঘরে যখনই জাম্বুরা আনা হয় তখনই এগুলা চোলার দায়িত্ব আমার কাঁধেই পড়ে। এই জন্য আমি, কারণ আমি ঘরের অকেজো একটা মানুষ, আমার কোনো কাজ নাই, এছাড়া সবার কাজ আছে, এই জন্য আমাকেই সবাই জাম্বুরাটা চলতে দেয়। তা আমি এতে এখানে সবগুলো জাম্বুরা মানে অনেক ধৈর্য ধরে সবগুলা থেকে বের করছিলাম। আর এটাই সবচেয়ে কঠিন কাজ, কিন্তু খাওয়ার সময় এক মিনিটও সময় লাগে না, আর এই কাজটা করতে এত বেশি সময় লাগে।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তিশাকে তার মানে দোষটা স্বীকার করার জন্য। আজকে সে ভিডিওতে স্বীকার করছে, যাক ভালোই হয়েছে। কিন্তু ওরে যখন আমি এমনি ডাইরেক্টলি বলি তখন জীবনও স্বীকার করে না, বুঝছেন? আজকে যাক স্বীকার করছে। তো জাম্বুরাটা আমি বেশিরভাগ ওর হাতে চুলাই, কারণ আলসিয়া মানুষের কাজ তো ওইভাবেই হয় না। তো যাই হোক, এখন মাখামাখির কাজটা অবশ্য করে না, কারণ ওর আবার হাত জ্বলার প্রবলেম আছে। তো এই জন্য এখন মাখামাখির কাজটা আমি করতেছি। এখানে মরিচের গুঁড়া দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি আর চিনি দিয়েছি। জাম্বুরাতে একটু চিনি দিলে অনেক মজা লাগে। তো যাই হোক, এই যে কত সুন্দর করে মেখেছি। তবে অনেকে আছে ভর্তা ভর্তা বানিয়ে ফেলে একে চটকিয়ে, ওভাবে করলে আমার তিতা লাগে, এই জন্য আমি একদম মানে ফাঁকা ফাঁকা রাখি।
আজকে আমরা দুপুরে এমন একটা খাবার রান্না করব যেটা আমরা সব সময় জানি, মানে জানাশোনা খাবার, কিন্তু একটু নতুন স্টাইলে রান্না করব। তা আম্মু এইভাবে সুন্দর করে গরু মাংস, আলু, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব কিছু সাজিয়ে নিয়েছে। আর এই তো এখানে আম্মু বাজারও নিয়ে এসেছিল, কারণ পেঁয়াজ রসুন সব কিছু শেষ হয়ে গিয়েছে, এই জন্য। আজকের পেঁয়াজগুলো এত ঝাঁঝালো যে কাটার সময় একদম চোখে পানি চলে আসে। আজকে আমাদের দেশি পেঁয়াজ নিয়ে এসেছে। আর এই তো এখানে নিয়ে এসেছে আলু, আর অল্প করে আম্মু মরিচ এনেছে। কেন জানেন? কারণ এই মরিচগুলা ঘাস মরিচ, আমি আর আম্মু এগুলাকে ঘাস মরিচ বলে ডাকি। এগুলাতে কোনো ফ্লেভারই নাই, ঘাসের মতো খেতে লাগে।
বাজারে কোনো মরিচে নাই, এই মরিচটি ছাড়া কোনো মরিচ দেখি না। তো এই জন্য বাধ্য হয়ে আসলে মরিচগুলো কিনতে হয়, এই জন্য অল্প অল্প করে কিনি। বেশি মানে এগুলো খেতেও আমার বিরক্ত লাগে, কোনো ঝালও নেই, কিছুই নেই, গ্রান নেই, কেমন মরিচ আল্লাহ জানে। তো যাই হোক, এখানে আমি পেঁপে নিয়েছি, তারপরে লেবু এনেছি, আলু এনেছি, আর কিছুটা লুডুস নিয়ে আসছি।
আমাদের জ্বর হওয়ার পর থেকে যে আমরা কাঁচা পেঁপে এত বেশি পছন্দ করি যে আম্মু যখন এটা রান্নার সময় কেটে নেয় তখন পেঁপের অর্ধেকটাই আমরা এমনিই শুধাই খেয়ে ফেলি। আম্মু রান্নার সময় অল্প একটু তাকে বলি যে তুমি রান্না করার পরে মজা লাগে না, রান্নার আগেই মজা লাগে, এই জন্য রান্নার আগে খেয়ে ফেলি। আর আম্মু একটা পেপুনি বানায়, ওই পেপুনিটা খেতে এত ভালো লাগে। পরে কোনো এক সময় আপনাদের সাথে পেপুনির রেসিপিটা শেয়ার করব, অনেক সহজ আর কিন্তু অনেক মজার হয়। আর এতে এখানে আম্মু মাংসটাকে ম্যারিনেট করে ফেলেছে, আর ম্যারিনেট করে রেখে দিব আমরা কিছুক্ষণ। আর এরপরে এটা দিয়ে আমরা ভুনা মাংস রান্না করব। আর এই তো এখানে এখন আমরা বিকালবেলা নাস্তা বানাবে আম্মু, তালের পিঠা বানাবে, ওই জন্য তালের পিঠার প্রসেসিংটা করছে আর কি। এখানে আমরা ফ্রিজ থেকে ফ্রোজেন তাল নিয়ে নিই।
তালের পিঠা খেতে কিন্তু অনেক মজা, কিন্তু ঘরের সবাই একদমই খায় না। আমার দুই ছেলের এক ছেলে তালের পিঠা মুখেও দিবে না, কিন্তু আমরা মেয়ে মা মেয়ে অনেক মজা মজা করে খাই, আর আমার হাজব্যান্ডও খায়। তো এখন এখানে নারকেল দিয়ে দিলাম, বেশ খানিকটা তালও নিয়ে নিয়েছি, নারকেল দিয়ে দিয়েছি। তো আর এই এখন চিনিও দিয়ে দেবো একটু করে। সত্যি বলতে তালের সাথে নারকেল না দিলে হয়ই না, মানে একদম মানায় না, নারকেল দিতেই হয়। আর এই যে এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। আর এখানে আমি অনেকটা চিনি দিয়েছি আর লবণও দিয়েছি। লবণটা কিন্তু আমার মনে নেই দিতে, পরে দিয়েছিলাম। তো এখন চিনি দিয়ে তারপর কিছুক্ষণ লেড়ে চেড়ে নেব। তারপরে আমি এখানে কিছুটা আটা দিয়ে দেব। অনেকে চালের গুঁড়ো দেয়, আটাও দেয়। আমি আবার আটা চালের গুঁড়ো দুটোটাই একটু দিব, একটু মচমচে হওয়ার জন্য। আর অনেকে আছে চালের গুঁড়োটা দেয় না, চালের গুঁড়োটা না দিলে কিন্তু মচমচে ভাবটা আসে না, এই জন্য মচমচে ভাবটা আনার জন্য চালের গুঁড়োটা দিতে হয়।
আমরা গরুর মাংসের সাথে এখানে ঢ্যাঁড়স ভুনাও করছিলাম, আর ঢ্যাঁড়স ভুনাটা খেতে অনেক মজার হয়েছিল। ওটার পুরো রেসিপিটা আগের ব্লগে শেয়ার করেছি, এই জন্য এই ব্লগে আর দেখানো হয়নি। আর এই তো এখানে এখন আম্মু আটা দিয়ে দিয়েছে আর চালের গুঁড়ি দিয়ে দিয়েছে। যেহেতু আমরা চালের গুঁড়ি দিয়েছি সেজন্য অনেকক্ষণ আমাদের রেস্টে রেখে দিতে হবে। আর এই তালের পিঠাটা বানানোর পরে ইনস্ট্যান্ট খেলে আমার একদম ভালো লাগে না, আমি এটা পরের দিন খেতে অনেক বেশি পছন্দ করি, কারণ পরের দিন ঠান্ডা হয়ে থাকে ফ্রিজে রাখার জন্য, আর এত ভালো লাগে। আর এই তো এখন আমার পুরো তালের বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন বেটারটাকে আমরা এক সাইডে ঢাকনা দিয়ে 2-3 ঘন্টার জন্য রেখে দিব। এখানে ফ্রোজেন নারিকেলটাকেও আমরা ব্যবহার করেছি, আর ফ্রোজেন নারিকেল এত ভালো লাগে খেতে, অনেক মজার হয়। এখানে আমার মানি প্লান্ট গাছটা ছোট্ট একটা টবে লাগিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ এখন কত বড় বড় পাতা হয়ে গিয়েছে। আমার মানি প্লান্ট গাছটা দেখে এখন সবাই হিংসা শুরু করে দিয়েছে, এত সুন্দর হয়েছে এই জন্য। আর এই তো এখানে এখন আম্মু পুরি বানাচ্ছিল। আম্মুর সাথে কি হয়েছে জানেন, পুরি বানা আম্মু ভাবছে যে এইটুকু ডোর কোনো দরকার হবে না, এই জন্য পলিথিন বেঁধে এইটুকু ডো কালকে সকালে পরোটা বানানোর জন্য রেখে দিয়েছিল। পরে আম্মুর এ পুরির ডালটা বেঁচে গিয়েছে, তখন আবার এটাকে নামিয়ে তো আবার বানাচ্ছে। তাই আমি অনেক হাসাহাসি করছিলাম আম্মুকে নিয়ে যে তুমি ব্যবসা শুরু করলেই পারো, তোমার পুরি অনেক মজার হয়।
আমি ভেবেছিলাম যে কালকে সকালে ডো বানানো চাইতে আমি একটু বাঁচবো, কারণ ডো বানাতে আমার এত বিরক্ত লাগে, এটা সবচেয়ে বিরক্তকর একটা কাজ। তো দিনের বেলা যখন বানাই তখন বেশিরভাগ আমি তিশার হাতে এটা করি, মানে ওকে বলতে হয় না, ওরা আবার এটা অনেক পছন্দের কাজ, দেখেছেন কারো কোনো জিনিস পছন্দ না হলে একজন আবার সেটা পছন্দের। তো যাই হোক, এখন দেখলাম যে না আমার মানে কম হয়ে গেছে, আমি আর পুরীর ডালটাও রয়ে গেছে। তা আমি ভাবছি যে পুরীর ব্যবসা করলে কেমন হয় বলেন তো, অনেক সুন্দর সুন্দর পুরি বানাইছি আমি।
আর আম্মুর পুরি বানানোর সিস্টেমটাও আলাদা। আম্মু প্রথমেই ছোট ছোট লিচি কেটে নেয় আর এরপরে এর উপরে ডালটাকে দিয়ে দেয়। এতে করে খুব সহজেই অনেকগুলো পুরি একসাথে তৈরি করা যায়। আর এইভাবে নাকি ডালও পুরির ভিতরে অনেক বেশি থাকে। আম্মু একদম ভরে ভরে ডাল দেওয়ার চেষ্টা করে পুরির ভিতরে, কারণ আম্মু যখন বাজার থেকে পুরিগুলো কিনে আনে ওগুলোর ভিতরে একদম ডাল দেয় না। এই জন্য আমার অনেক খারাপ লাগে, কারণ ডাল পুরির ভিতরে ডাল না থাকলে কি হয়, এই জন্য আম্মু একদম ওদের পেট ফেটে যাওয়ার আগ পর্যন্ত ডাল দিতেই থাকে।
আমি ওদের মতো তো ঠংবাজ না, আমি যদি কখনো এরকম সেল করি তাহলে আমি এরকম পেট ভরে ভরে ডাল দিব, পেট ভরে ভরে আলু দিব, আলু পুরিতে মানে এগুলো দিয়ে দিব, যাতে মানে দর্শক খেয়ে যাতে এত মজা পায় যে আর আবার দ্বিতীয়বারও আমার কাছে মানে আসে। আমি এমনভাবে বিক্রি করব, এটাই চিন্তা ভাবনা করছি। তাই আগে আপনাদেরকে একটু অ্যাডভাইস দিয়ে দিলাম যে আমি কেমনভাবে বানাই, দেখেন আমি কিন্তু কাউকে ঠকাই না।
এখন এখানে আমাদের ডাল পুরিগুলো সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন পালা এগুলাকে বেলার, আর যেটা খুবই কঠিন একটা কাজ, মানে এইটুকু পর্যন্ত পুরিগুলো বানানো অনেক সহজ। আর আম্মু এখানে পুরো মাসের জন্য ডাল পুরিগুলো সুন্দর করে ফ্রোজেন করবে। আর পুরো মাসের জন্য বলে ফ্রোজেন করবে, কিন্তু আমরা এত বেশি ডাল পুরি খাওয়া শুরু করি যে এক সপ্তাহের মধ্যে আমাদের এতগুলো ডাল পুরি শেষ হয়ে যায়। আর এই তো এখন এখানে সবগুলো ডাল পুরি একটা একটা করে বেলে নিবে। আর আম্মু একটা টিপস এখানে দিয়ে দিই যে লিচিগুলো সবগুলো একসাথে রাখতে পারবেন যদি লিচিগুলোকে ময়দার মধ্যে বা আটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তারপরে একটার সাথে একটা রেখে দেন, তাহলে একটাও লেগে যাবে না। এতে করে ছোট্ট একটা বাটিতে অনেকগুলো লিচি রাখা যাবে। আর আম্মু এইভাবেই সব সময় রেখে দেয়, আর এতে করে একটার সাথে একটা লেগে যায় না। আর এখন একটা একটা করে ডালপুরি সবগুলো বেলে নিবে ছোট ছোট করে।
আর এতে করে জায়গাটাও কম লাগে। এখন একটা বাটিতেই সবগুলো ঢুকিয়ে ফেলেছি। আর ডালপুরি আমি যেতগুলো বানিয়েছি, এমনি ঘর হলে ধরেন এক মাস যেত, কিন্তু আমার ঘরে এক মাস আবার এক সপ্তাহ যাবে কিনা সন্দেহ আছে। কারণ আমার ঘরে যখন মানে কিনে আনি খাই তখন কন্ট্রোল থাকে, কিন্তু যখন আমি বানাই রাখি, ওরা কিন্তু বানানোর আগে বলে যে আমরা কন্ট্রোল, আমরা কখনো মানে আনটাইমে খাবো না, কিন্তু ওরা আনটাইমে ভাজা শুরু করে দেয়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। কিছু করার নাই, কিছু করলে বলে কি বলে জানেন, ও আমাদেরকে খেয়ে খাওয়াতে চাও না, মানে আমাদের জন্য বানাও নাই, ও তাহলে খাইতাম না, এগুলো বলে, বুঝছেন? মানে ব্ল্যাকমেল করে যাকে বলে আর কি আমারে। তো যাই হোক, এখনও সবগুলো বানিয়ে নিয়েছি, এখন ছেঁকেও নেবো। আর এদিকে আমার মানে গুণধর ছেলে লেখাপড়া করতেছে।
ও বসে বসে ও রুটিন বানাচ্ছে, আর ও কত বাজে রুটিন বানাইছে এটা আল্লাহই ভালো জানে। ও রুটিন বানানোর চক্করে আমরা মানে কতবার কতগুলো টেপ আর কাগজ আমাদের নষ্ট হয়েছে, একটা রুটিন ওর কার্যকর হয়নি।
আর এই তো এখানে আম্মু সবগুলো ডালপুরি ভাজা হয়ে গিয়েছে। আম্মু এইভাবে ভেজে ভেজে রেখে দেয়, কারণ এতে করে আর একটার সাথে একটা লেগে যায় না, না হলে অনেকগুলো পলিথিন দিয়ে দিয়ে রাখতে হয়, আর ওটা অনেক বেশি ঝামেলার। আমরা একবার রেখেছিলাম, তখন ডালপুরিগুলো একদম নষ্ট হয়ে গিয়েছিল। এরপর থেকে আমি সব সময় আম্মু ছেঁকেই রাখে। আর এই তো এখানে আমরা কিছু ডালপুরি ভেজেও নিয়েছি খাওয়ার জন্য, কারণ আমরা এগুলো বানাতে বানাতে এত বেশি ক্ষুধা লেগে গিয়েছে যে তো এই আম্মু অনেকগুলো ডালপুরি আমাদের জন্য ভেজে নিয়েছে, কারণ তালের পিঠা আমার একদম খেতে এখন ভালো লাগবে না, আমি এটা পরের দিন ঠান্ডা করে এরপরে খাবো। আর এখানে তালের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।